বৃষ্টি আর বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে এখনও সিরিজের ফলাফল নিশ্চিত করা যায়নি। কেউ হয়তো ভাবেনি যে এই টেস্টের রেজাল্ট আসতে 5 দিন সময় লাগবে, কারণ তৃতীয় দিনের খেলা শেষ হতে অনেকটাই আঁচ পাওয়া গিয়েছিল যে ভারতের পাল্লাই ভারী আছে, অর্থাৎ এই টেস্টে ভারতের জেতার সম্ভাবনা বেশি রয়েছে। যেহেতু ভারত দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের কাছে লক্ষ্য রেখেছিল 374, যা দ্বিতীয় ইনিংসের ক্ষেত্রে খুব ভালো একটা রান। তারপর আবার খেলার শুরুতেই ইংল্যান্ড হারিয়েছিল একটা গুরুত্বপূর্ণ উইকেট প্রথম 50 রানের মধ্যে, ফলে স্বাভাবিকভাবে ভারত এগিয়েছিল। এবং চতুর্থ দিনের খেলা শুরু হওয়ার পর ভারতীয় বোলাররা আবার দুটো উইকেট পায়। তখনও ভারত ভাবেনি যে এই ম্যাচ তাদের হাত থেকে বেরিয়ে যেতে চলেছে। এবং ইংল্যান্ডের আরও সুবিধা হয়েছিল মোহাম্মদ সিরাজ যখন হ্যারি ব্রুকের ক্যাচ মিস করে, কারণ প্রসিদ্ধ কৃষ্ণ যখন বল করছিল তখন হ্যারি ব্রুক আক্রমণাত্মক খেলতে গিয়ে পুল শটে বাউন্ডারি লাইনে সিরাজের হাতে ক্যাচ দিল খুব সহজেই। কিন্তু সিরাজ বাউন্ডারি লাইন থেকে অনেকটা দূরেই দাঁড়িয়েছিলেন, ক্যাচ ধরার জন্য দু এক পা পিছলেন, ক্যাচও ধরলেন, অথচ ক্যাচ ধরার পর বাউন্ডারি লাইনের আঁচ বুঝতে না পেরে আবার পিছলেন, ফলে পা লাগলো বাউন্ডারি লাইনে আর বেঁচে গেলেন ব্রুক। আর সেই ব্রুক তারপর সেঞ্চুরি মেরে ইংল্যান্ডের হাতের মুঠোয় ম্যাচটাকে রেখে দিয়ে গেলেন। তবে এখনও চেষ্টা করলে যে কোনো দলই জিততে পারে, কারণ ইংল্যান্ড হারিয়ে ফেলেছে 6টি উইকেট, এখনও 35টি রান বাকি রয়েছে, আর বৃষ্টির কারণে মাঠেও স্যাঁতস্যাঁতে ভাব। ফলে ভারত যদি এই 35 রানের মধ্যে ইংল্যান্ডের 4টি উইকেট নিতে পারে তাহলে ছবিটা বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।